জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, গোরের বিবি কথা কইলে না রাখিলেও চলে না রে, না
না রাখিলে চলে না।
সবাই কেমন আছেন? আর আমি পিছলা দুলাল, আমার তো সবাই চিনেন। তো আজকে আমার পেজটা পরিচালনা করবে এ আমার বড় ভাই মানিক ভাই। মানিক ভাই কিছু বলেন।
তো ধন্যবাদ সবাইকে। আসলে আমাদের যে দুলাল ভাইয়ের কথা, দুলাল ভাই কিন্তু অনেক মজার মানুষ। আর আমাদের একজন অতিথি আসছেন, ওনার কথা না বললে নাই হয়। আমাদের জহির ভাই দাঁতমূলক থেকে আসছে। আমাদের ক্যামেরার পিছনে যিনি আছেন উনি হচ্ছে আমাদের মনির ভাই, ওনার বাড়িও দাঁতমন্ডল। আমাদের অল্প দিনই আমাদের খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা একটু চলে যাব, আমরা ইয়াতে এই গানে চলে যাব। আমাদের জহির ভাই অনেক মন মাতানো গান গায়, অনেক সুন্দর গান করে, তত্ত্ববিদ গান করে। হ্যাঁ, উনি একজন মসজিদ প্রেমিক মানুষ। তো আমি মনে করি যে উনি একটু তত্ত্ববিদ গান করবে, অর্থবোধ গান করবো। আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর আমাদের যে ফিসলা দুলাল ভাইয়ের পেজটা আপনারা অবশ্যই ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন।
তো তো আমার কিছু কথা আছে, আমি আমার পেজে বইলা যাই সবাই রে। তো ওই যে আমার মানিক ভাই, বড় ভাই, ভাই কিন্তু একটা পেজ আছে, এই পেজটার নাম হচ্ছে T M K M, T M K M. পেজটারে সবাই ফলো করবেন, ঠিক আছে? আর এই যে জহির ভাই অনেক ভালো কণ্ঠ, অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগে। তো জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগে। তো ভালো লাগলে বাইরেও একটু সাপোর্ট করবেন। বাইরেও একটা পেজ আছে জহির মিডিয়া, তো আপনারা আপনারা একটু সাপোর্ট করবেন।
আচ্ছা, আরেকটা কথা বলি, আমার দুলাল ভাইয়ের একটা ইয়াও আছে, ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো দুলাল কিং। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, এটা আমাদের অনুরোধ আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে। আমরা গানে চলে যাব এই মুহূর্তে। তো আমার জয় ভাইরে আমি অনুরোধ করবো আমাদের সামনে গান পেশ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নেবেন। আর আমি বিশেষ করে ভাইদের কাছে আইছি কারণ অনেক ভালো মনের মানুষ। এই যে দুইটা বাইরে দেখতেছেন, কি বলবো, এই ভাষাটা আমার কাছে নাই ভাইদের ব্যাপারে।
আমি কিন্তু ততটা ভালো না, যাই হোক, তো
না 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 না, কিছু বলার নাই। আমি ভাইদের সামনে আর বেশি কথা বলবো না। আমি আপনাদের সামনে একটি গান লাগবো জহির পাগলা, যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন। জামানার হাল বালানা, ওরে কারো কথা কেউ শুনে না, ওরে যার যার মতন চলে, ওরে কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। ওই জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে, কত কিছু দেখলাম কলির কালে দুলাল ভাই, কত কিছু দেখলাম কলির কালে।
কত কিছু দেখলাম
ওরে জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, গোরের বিবি কথা কইলে না রাখিলেও চলে না রে, না
না রাখিলে চলে না।
জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, শাশুড়ি মা কইলে কথা না রাখিলেও চলে না গো, না রাখিলে চলে না।
হ্যাঁ ঠিক।
ওরে ইজ্জত থাকবে না উচিত কইলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
আমি কত কিছু দেখলাম কলির কাল।
এই জামানার হাল বালানা, জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে।
হ্যাঁ
কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। ও ভাইয়ের দুই টাকা রোজগারি নাই, ও দেখি গুল্লিপ সিগারেট খাই, ওই আবার শালাশালি লয়াই আবার সিনেমা দেখিতে যায়। ভাইয়ের দুই টাকা রোজগারি নাই, ও দেখি গুল্লিপ সিগারেট খাই, আবার শালাশালি লয়াই আবার সিনেমা দেখিতে যায় গো, সিনেমা দেখিতে যায়। ওরে বাংলা তো ইংরেজি মারে।
হ্যাঁ এখন কি শোনাইল?
কত কিছু দেখলাম কলির কালে, কত কিছু দেখলাম কলির কালে।
আমি
এই জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
কত কিছু দেখলাম কলির কাল, আমি কত কিছু দেখলাম কলির কাল, আমি
ও মেয়ের লেখাপড়ার দাঁড় দাঁড়ে না, মুখে মুখে পণ্ডিতি, সিটিতে প্রেম করে বেচা কিনি গো, প্রেম করে বেচা কিনি। মেয়ের লেখাপড়ার দাঁড় দাঁড়ে না, মুখে মুখে প্রেম করে বেচা কিনি গো, প্রেম করে বেচা কিনি। ওরে কত কালা লাগাই মেয়ের চুলে চুলে, কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
আমি
জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, জামানার হাল বালানা, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
thank you.
অসাধারণ অসাধারণ ভাই, গান অনেক ভালো লাগছে। যাক, মিউজিকটা হইলে আরো ভালো হইতো। তো আমাদের এতটুকু পর্যন্তই আজকের গান।